নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে সৃষ্টি করার পর বান্দাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করার জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেন নাই। কিন্তু আমি আর আপনি এমন এমন কাজ করি যে কাজের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জাহান্নামে দিবেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাকে আপনাকে সুন্দর করে সৃষ্টি করেছেন, মানুষ আশরাফুল মাখলুকাত হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকর আদায় করা, আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিয়ামতের শুকর আদায় করা, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কথা অনুযায়ী চলা। হায়াতের জিন্দিগি আমার আপনার খুবই অল্প, এই অল্প দিন হায়াতের জিন্দিগিতে আমি আর আপনি যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের বিধিবিধানের উপর আমল করে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কথার উপরে চলে যাইতে পারি, তাহলেই পরকাল জিন্দিগি যার শুরু আছে শেষ নেই, সেটা আমার আপনার সুখময় হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার জমিন আমাকে আপনাকে পাঠিয়েছেন অল্পদিন হায়াতের জিন্দিগি দিয়ে। তবে আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন এমন কিছু দিন, এমন এমন কিছু রাত, এমন এমন কিছু সময়ের কথা আল্লাহ পাক রাব্বুল আলামিন বর্ণনা করেছেন, এমন এমন কিছু মাসের কথা আল্লাহ পাক রাব্বুল আলামিন বর্ণনা করেছেন যার অত্যন্ত ফজিলত আছে। একটা রাত, একটা দিন, একটা সময় যদি কেউ ইবাদতগুলো করতে পারে, হাজার মাসের চাইতে উত্তম। ওই একদিন ইবাদত যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনকে খুশি করার জন্য কেউ করতে পারে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে যদি করতে পারে, ওই একটা দিনই ইবাদত করাই তার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এমন একটি দিনের কথা নিয়ে আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যে হাদিসটি মুসলিম শরীফের মধ্যে এসেছে, হাদিসটি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে আল্লাহ তাআলা তার বান্দাকে জাহান্নাম থেকে একটা দিন, সবচেয়ে বেশি বান্দাকে ওই দিন জাহান্নাম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন, জাহান্নাম থেকে মুক্ত করে দেন। সে সেই দিনটি হচ্ছে আরাফার দিন। সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে জাহান্নাম থেকে সবচাইতে বেশি যেই দিন তার বান্দাদেরকে মুক্তি দিয়ে থাকেন সেটা হচ্ছে আরাফার দিন। এই সংখ্যা, যে পরিমাণ সংখ্যা আরাফার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে মাফ করে দেন, জাহান্নাম থেকে মুক্ত করে দেন। অন্য অন্য দিন এত পরিমাণ মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করেন না। এটা আরাফার দিনের একটা অন্যতম ফজিলত। এবং এই আরাফার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার নিকটবর্তী হয়ে যান আর ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন গর্ব করেন। এজন্য আসন্ন আরাফার দিন, কিছুদিন পরে আসবে আরাফার দিন। যারা হজ্জে বাইতুল্লাহ করতে যাবে তারা তো বিশেষ আমলগুলা সেখানে করবে, আর যারা হজে যাব না এই আরাফার দিন খেয়াল রেখে কোন দিন আরাফার দিন হয়, এই আরাফার দিন রোজা রাখা, বেশি বেশি ইবাদত করা, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে পানাহ চাওয়া, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, জান্নাত চাওয়া, আর আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে এরকমভাবে বলা যে আল্লাহ আপনার নবী তো বলেছেন যে আপনি এই দিন সবচাইতে বেশি মানুষকে ক্ষমা করেন, সবচাইতে বেশি সংখ্যক মানুষকে আপনি এই দিন জাহান্নাম থেকে মুক্ত করেন, জান্নাত তাদেরকে দেন, আল্লাহ তাদের অন্তর্ভুক্ত আমাকেও করে দেন। এরকমভাবে যদি সেই দিন আরাফার দিন আমি আর আপনিও যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে এরকমভাবে আহাজারি করতে পারি, নোনাজারি করতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিনকে বলতে পারি, তওবা ইস্তেগফারের মাধ্যমে সেই দিন আমি আর আপনি কাটাইতে পারি, অবশ্যই আশা করা যায় আল্লাহ পাক রাব্বুল আলামিন যাদেরকে ক্ষমা করবেন তাদের অন্তর্ভুক্ত আমি আর আপনি হতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য আরাফার দিন কোন দিন সেটাকে আমাকে আপনাকে জেহেনে রেখে সেই দিন রোজা রাখা এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের কদমে সেজদা দেওয়া, তওবা ইস্তেগফারের মাধ্যমে সেই দিন কাটানো, কোরআনুল কারিমের তেলাওয়াতের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে সেই দিন কাটানো, যদি এভাবে আমি আর আপনি কাটাইতে পারি, আশা করা যায় আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকেও জাহান্নাম থেকে মুক্ত করে দেবেন ইনশাআল্লাহ। এই জন্য আজকের যে আলোচনা করা হলো, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আলোচনার উপরে, এই কথাগুলোর উপরে পরিপূর্ণ রূপে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।